তো আজকের ভিডিওটিতে আমি একটি স্বাধীনতা দিবস উপলক্ষে সংক্ষিপ্ত ভাষণ আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Good morning everyone. সম্মানিত অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 15ই আগস্ট 2025 আমরা আমাদের 79তম স্বাধীনতা দিবস যথাযথ সম্মানের সাথে উদযাপন করার জন্য আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে একত্রে উপস্থিত হয়েছি। আজকের এই দিনটি প্রত্যেক ভারতীয়দের কাছে গর্ব এবং গৌরবের দিন। প্রায় 200 বছর ব্রিটিশ শাসকেরা আমাদের ভারতবর্ষকে শাসন ও শোষণ করে। অগণিত শহীদ বিপ্লবী বন্ধুদের আত্মত্যাগের ফসল হল আমাদের আজকের দিনের স্বাধীনতা। আজকের এই শুভ দিনে এই মহান বিপ্লবীদের জানাই শতকোটি প্রণাম। এই দিনটি সারা ভারতবর্ষে অত্যন্ত আনন্দ ও উদ্দীপনার সাথে পালিত হয়। প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এই দিন সারা ভারতবর্ষে কুচকাওয়াজ, জাতীয় পতাকা উত্তোলন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠানে দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংস্কৃতি প্রদর্শন করেন। এই পবিত্র দিনে আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি, আমরা সুনাগরিক হিসাবে নিজের পরিচিত গড়ে তুলব এবং নিজের দেশকে বিশ্বের দরবারে সেরা দেশ হিসাবে গড়ে তুলব। জয় হিন্দ, বন্দে মাতরম।